কয়েকদিন রোদ হওয়ার পরে একটু ভালো ছিলাম, আবার বৃষ্টি শুরু হয়ে গেল, আবারও মনে হচ্ছে জলে ডুবে যাবে। এবছর বৃষ্টির পরিমাণ এত বেশি যে কমতেই চাচ্ছে না। বৃষ্টি ভালো লাগে, কিন্তু এত বেশি বৃষ্টি হওয়া একদমই ভালো লাগে না। আর অতিরিক্ত বৃষ্টির কারণে ড্রেনগুলো জলে ভর্তি হয়ে আছে, তাই আমাদের বাড়িতেও জল কমছে না। পেছনের এই ফাঁকা জায়গাটাও জলে ভর্তি, মনে হচ্ছে যেন পুকুর হয়ে আছে। তো কি আর করা যাবে, বৃষ্টি এতই হচ্ছে, কবে যে কমবে এর কোনো ঠিক নেই। আর একটু রোদ হলেই এই জল থেকে পচা গলা গন্ধ বের হয়। তো এখন একটু রান্না বান্না করে নেব। আজ আমি আমার খুবই পছন্দের একটি খাবার রান্না করব। আলুগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে নিয়েছি পেঁয়াজ, রসুন, আদা বাটা। আর এখানে রয়েছে ধনে, জিরে আর লঙ্কা গুঁড়ো। মশলাগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এগুলো হলো মুরগির পা, চামড়া, মেটে আর পাকস্থলী। দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। এটা আমি আজ অল্প তেলেই রান্না করব। ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। দেখুন, এগুলো থেকে অনেকটা তেল বেরিয়েছে। এখন পরিমাণ মতো জল দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিয়েছি, এটা প্রায় হয়ে এসছে। এখন দিচ্ছি গুঁড়ো গরম মশলা। এটা আমাদের পরিবারের সবাই খুবই পছন্দ করে। মুরগির পাকস্থলী আর মেটেতে রয়েছে প্রচুর উপকার। যারা এটা এখনও খাননি, একবার এরকমভাবে রান্না করে দেখুন, আশা করি ভালো লাগবে। তো এখন নামিয়ে নেব। আর আমার রেসিপিটা কেমন লাগলো অবশ্যই বলবেন।